এই বয়সে আমার লাশ নিয়ে আমার সন্তান, কিন্তু আজকে আমার সন্তানের লাশ নিয়ে আমি এখনো বই বেড়ে থাকি। যে ছাত্ররা ডাক দিয়েছিল, আপনারা দেখেছেন সারা বাংলাদেশে জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত যেভাবে হত্যা চালিয়েছিল এই মাফিয়া হাসিনার পুলিশ বাহিনী, পেটুয়া বাহিনী, awami league, যুবলীগ, ছাত্রলীগ। তাই আমার ছেলেও ছাত্র ছিল, সেদিন সবাই রাজপথে দাঁড়িয়েছিল, প্রথম কাতারে টোকাইরাই ছিল। প্রতিবাদ করার সময় ইটা দিয়া, লাঠি দিয়া এই দমনকারী আমরা দমন করতে সক্ষম হয়েছিলাম। তাই আমার মিরাজের অপরাধ ছিল প্রতিবাদ করতে যায় তাদেরকে গুলিবিদ্ধ হয়ে আমার দেশের জন্য শহীদ হয়। জুলাই পাঁচই আগস্ট সাভার, উত্তরা, রামপুরা এবং চাঙ্গারপুলে যে ঘটনা ঘটছে তার থেকে বৃহত্তম ঘটনা হলো যাত্রাবাড়ি। যেভাবে গণহত্যা চালিয়েছিল, এই যাত্রাবাড়ির বিচারটা যাতে দ্রুতভাবে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে একটা পুলিশ যাতে বাদ না যায়, প্রত্যেকটা পুলিশের ধরে এনে আইনের কাঠগড়া দাঁড় করা হয়। এই বয়সে আমার লাশ নিয়ে আমার সন্তান, কিন্তু আজকে আমার সন্তানের লাশ নিয়ে আমি এখনো বই বেড়ে থাকি। কেন হত্যা করিল, কি আমাদের অপরাধ ছিল? প্রতিবাদ করতে যাই এই আমাদের দেশের জন্য এই আমার মার বুকের সন্তানরা, আমার সন্তানরা শহীদ হয়েছে। তাই আমি আবারও আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে, রাষ্ট্রের কাছে, রাষ্ট্র যারা যেই পদে আছেন সবাই যাতে একমত হয়ে এই শহীদের রক্ত যাতে ভুলে না যায়, শহীদের কার্যক্রমগুলো, শহীদের তালিকা, শহীদের মর্যাদা এবং বিচার কাজটা যদি আমরা পাই তাহলে কিছু হলো আমার ছেলেকে আমি বলতে পারবো, বাবা তোমার বিচারটা আমি করতে পেরেছি, রাষ্ট্র করছে তোমার বিচারটা, তাহলে আমরা কিছুটা শহীদ পরিবার শান্তি পাবো।